জামাত ইসলাম কি শুরু করলো রে ভাই? হ্যাঁ, জামাত ইসলামের ঐতিহাসিক কিছু ভুল আছে। জামাত ইসলাম জনপ্রিয়তার শীর্ষে উঠেও তলানিতে চলে গেছে, এটার কোনো অনেক প্রমাণ আছে। দেখবেন জামাত ইসলামের কিছু সময় ঐতিহাসিক কিছু ভুল আছে, যেটার জন্য যেটা খেসারত কিন্তু জামাত দিছে। তেমনই এ সময় কিন্তু জামাত ইসলাম ঐতিহাসিক কিছু ভুল করতেছে। এটা আপনাদের চোখে ধরা না পড়লেও আমরা ঠিকই বুঝতে পারতেছি জামাত ইসলাম ঐতিহাসিক ভুলগুলো করতেছে। দেখেন, জামাত ইসলাম ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, that's good, Islamic রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করবে। কিন্তু ইসলামে যেগুলা চায় না, জামাত ইসলাম যদি সেইগুলা প্রমোট করে, যেগুলা ইসলামে বারণ করছে, ইসলামে নিষেধ করছে এগুলা করবা না, সেইগুলা যদি জামাত ইসলাম প্রমোট করে, তাহলে জামাত ইসলাম কিভাবে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে? দেখেন, আমি কোনো ইসলামিক স্কলার না প্রথমত, কিন্তু আমি এটা খুব ভালো করে জানি যে নামাজ পড়া হচ্ছে ফরজ ইবাদত এবং আপনার রোজা রাখা ফরজ। নামাজ রোজা যেমন ফরজ, তেমনই মহিলাদের পর্দা করা হচ্ছে ফরজ। একজন মহিলা যদি পর্দা না করে, তাহলে তার নামাজ রোজা কোনো কাজে আসবে না। আমি যতদূর জানি, ভুল হলে ক্ষমা করবেন, আমি একজন ক্ষুদ্র মানুষ, ইসলামিক স্কলার না, বাট আমি এটা জানি। এবং একজন মহিলা যদি পর্দা না করে, তার হাজব্যান্ডকে বলা হয় দায়ুস। যে মহিলা পর্দা করে না, তার হাজব্যান্ড নাকি জান্নাতে যাইতে পারবে না। এরা নাকি বলে আর কি, হুজুররা ওয়াজ টোয়াজে শুনি। একজন মহিলা তার স্বামীকে জাহান্নামে নিতে পারবে, <laughs> একজন মহিলা তার বড় সন্তানকেও জাহান্নামে নিতে পারবে। কেন? কারণ তারা কেন বাধা দেয় নাই, যে পর্দা কেন করো নাই, গোলা কথাগুলা কেন বলে নাই। তেমনই জামাত ইসলাম যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, আপনারা ভিডিওটা দেখেন।
যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যে রাজনৈতিক দলটি আমাদের সুখে দুঃখে পাশে ছিল সব সময়, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, পঞ্চগড়ের মানুষের সুখে দুঃখে সব সময় পাশে থাকবে বাংলাদেশ জামাতে ইসলামী। আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চাচা ডক্টর শফিকুর রহমান, ডক্টর হালিম চাচা এবং
ভিডিওটা তো দেখলেন, এইখানে জামাত ইসলামের একটা সমাবেশে একটা মহিলাকে উঠাইছে বেপর্দায়। আপনি বলেন ভাই যে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে বলতেছেন যে আপনারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, আপনারা তালিম করাইতেছেন, জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছেন, তাহলে ভাই এইগুলা কি? এই মহিলা যে মঞ্চে বেপর্দায় উঠছে, আপনিই বলেন, হ্যাঁ, ইসলামে নাকি নারী শাসন জায়েজ না? হ্যাঁ, <laughs> তা ইসলামে নারী শাসন জায়েজ না হলে জামাত ইসলাম বলে, তাহলে মঞ্চে কিভাবে একজন মহিলা বেপর্দায় ওঠে? জামাত ইসলামের মঞ্চে, যেখানে প্রধান অতিথি জামাতের আমির শফিকুর রহমান। ভাই, আমি বেশি কিছু বলতে চাই না, আমি ক্ষুদ্র একজন ব্যক্তি ভাই, শুধু একটা কথাই বলি, রাজনীতি আপনারা করেন, রাজনীতি করা সবাই গণতান্ত্রিক অধিকার, সবাই রাজনীতি করতে পারে, কিন্তু ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করবেন, আবার ধর্মে যেগুলা বলে না, ইসলাম ধর্মে যেগুলা চায় না সেগুলা করবেন, এগুলা করেন না। এগুলা করলে বাংলাদেশের মানুষ ভণ্ডই বলবে। একটা কথা আছে না, ওই আপনার প্রকাশ্য শত্রুর থেকেও মানে যারা গোপনের শত্রু তারা কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। অনেকে আছে মধু বিক্রি করে মদ খায়, আবার অনেকে আছে মদ বিক্রি করে মধু খায়। কথাটা আপনারাই বুঝে নেবেন আমি কি জন্য বললাম। জামাত ইসলাম কি সে ধরনের কোনো কিছু চিন্তা ভাবনা করতেছে? একটু কল্পনা করবেন। এগুলো আসলে জামাত ইসলাম যেটা করতেছে বর্তমান সময়ে, জামাত ইসলামের তাদের যে গঠনতন্ত্রটার সাথে যায় না। এই জামাত ইসলাম নারীদের বিরুদ্ধে কথা বলার জন্য, নারী শাসনের বিরুদ্ধে কথা বলার জন্য 1962 সালে একবার জামাত ইসলাম নিষিদ্ধ হয়েছিল। একটু ইতিহাসটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।